আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। সো অবশ্যই কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষা অর্থাৎ HSC-24 পরীক্ষা যে ১১ আগস্ট হওয়ার কথা ছিল সেটা কিন্তু তোমাদের হচ্ছে না, অর্থাৎ তোমাদের কিন্তু প্রশ্নপত্র পড়ে গেছে। এবং কি বলেছে আমাদের যে ঢাকা শিক্ষা বোর্ডের প্রধান তপন কুমার, তার কথা বলবো এবং কি বলেছে এবং কি হতে পারে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে শুধু এসএসসি আপডেট না, সামনে কিন্তু সকল এডমিশনের আপডেট এবং ক্লাস কিন্তু আমাদের চ্যানেলে পাবে। যেহেতু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে তোমাদের কিভাবে পাবলিক ইয়ান করা যায় সেই বিষয়ে কিন্তু আমরা দেখব। প্রধান হেডলাইন আমরা দেখতে পারতেছি, পড়ে গেছে প্রশ্ন, হচ্ছে না ১১ আগস্টের পরীক্ষা। তাহলে কি বলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতায় এইচএসসি পরীক্ষার যে চলমান প্রশ্নপত্র সেটা কিন্তু পুড়ে যাওয়ার আগামী ১১ আগস্ট এইচএসসি পরীক্ষা হচ্ছে না। এবং কি বলা হয়েছে একটু দেখি। মঙ্গলবার ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার ঢাকা পোস্টকে এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা পোস্টের সঙ্গে আলাপকালে অধ্যাপক তপন কুমার সরকার বলেন, এই পরিস্থিতিতে পরীক্ষা নেওয়া সম্ভব না। তার বলে দিয়েছে এখন পরীক্ষা নেওয়া সম্ভব না, তাহলে কবে সম্ভব? আসলে মোটামুটি এই মাসটা লাগতেই পারে। হ্যাঁ, এই মাসটার পরে তোমাদের পরীক্ষা হওয়ার খুবই খুবই সম্ভাবনা থাকবে। তারা বলছে আমরা আগামীকাল একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানাবো, অর্থাৎ তারা মোটামুটি কালকে একটি বিজ্ঞপ্তি দিবে যে কবে পরীক্ষাটা হবে। হ্যাঁ, তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই বলবো আমাদের সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে পারবে। তোমাদের জন্য শুভকামনা, দেশের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।